দুই চল বিশিষ্ট সমীকরণের ক্ষেত্রে পরিবর্ত পদ্ধতি। আমরা গত ভিডিওতে পরিবর্ত পদ্ধতি নিয়ে আমরা হচ্ছে প্রাথমিকভাবে দুটো অঙ্ক করেছিলাম এবং পরিবর্ত পদ্ধতি সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা পেয়েছি। আজকে আমরা আরও দুটো অঙ্ক করব এবং যেখানে আমাদের হচ্ছে বুঝতে একটু সমস্যা আছে আমরা এই অঙ্কগুলোর মাধ্যমে বুঝে নেব। তো পরিবর্তন পদ্ধতির ক্ষেত্রে বলেছিলাম যে কি দুটি সমীকরণ থাকবে, সেই সমীকরণের মধ্যে যে কোনো একটা সমীকরণকে আমরা ধরে নেব। এখানে দেখো দুটো সমীকরণ আছে, x by 2 যোগ ওয়াই বাই 3, এটা 3 সমান 1, x by 3 সমান ওয়াই যোগ ওয়াই বাই 2 সমান কত 1। এই দুটো সমীকরণ থেকে যে কোনো একটা চলের আমরা কি মান বের করে নেব। যে কোনো একটা চলের মান বের করে নেওয়ার পর যে মানটা বেরোবে সেটা অপর হচ্ছে সমীকরণে বসালে কি বাকি চলগুলোর আমরা কি মান বেরিয়ে যাবে। তাহলে এখানে লেখো, এটা এর আগেরগুলো কিন্তু ভগ্নাংশ হিসেবে ছিল না, কিন্তু আজকে এটা কিন্তু ভগ্নাংশ হিসাবে আছে। ভগ্নাংশ হিসেবে কিন্তু আমরা এক্স কিংবা ওয়াই যে কোনো একটা চলের মান বের করতে পারি, এক্স চলের মানও বের করতে পারি, আমরা ওয়াই চলের মান বের করতে পারি ভগ্নাংশ হিসেবে। কিন্তু দেখো ভগ্নাংশ হিসেবে করলে একটু কঠিন হতে পারে অঙ্কটা। আমরা যেহেতু ভগ্নাংশ কি ভেঙে করাচ্ছি, এখানে যেহেতু ভাঙা যাবে তাহলে আমরা ভেঙে নেব। ভেঙে নিলে কি আমাদের অঙ্কটা বোঝার সুবিধা হবে। তাহলে ভেঙে নেওয়ার ক্ষেত্রে দেখো এক্স বাই 2 যোগ ওয়াই বাই 3 এটা যোগ হিসেবে আছে, ভগ্নাংশের যোগ হিসেবে আছে। ভগ্নাংশের যোগ হিসেবে থাকলে কি করতে বলেছিলাম, হরগুলোর কি হবে, লসাগু হবে। দেখো হরে 2 আছে আর 3 আছে, 2 আর 3, দেখো দুটো মৌলিক সংখ্যা দুটোকে লসাগু করা যায় না, তাহলে কী করবো, দুই মৌলিক সংখ্যা লসাগুর ক্ষেত্রে কী হয়, সংখ্যাগুলোর গুণ করতে হয়, তাহলে 3 2 কত হবে, 6 লসাগু হবে। এখানে দুটো পার্টে ভেঙে নাও, এই একটা পার্টে একটা পার্ট, কি বলেছিলাম যে এই একটা পার্ট ধরি, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরের সংখ্যার গুণ, হরে কত হচ্ছে 2, 2 দিয়ে 6কে যদি ভাগ করি 3 2 6 কত হচ্ছে 3, ভাগফলের সাথে উপরের সংখ্যার গুণ, উপরে কত হচ্ছে লক্ষ্য করে দেখো এক্স আছে, লবে কত এক্স, এক্সের সাথে 3 গুণ করে দাও কত হচ্ছে 3, কি চিহ্ন যোগ। এই পার্টটা এবার ধরি, হরে কত আছে 3 আছে, 3 দিয়ে 6কে ভাগ করে যায় লসাগু কত হচ্ছে 6, 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হচ্ছে, 2-এর সাথে ওয়াই গুণ করে দাও, 2-এর সাথে ওয়াই গুণ করলে সমান 1, এক্স যোগ 2y by 6 সমান 1। এবার দেখো এখানে কি করতে হবে, এখানে কোনো কোনো গুণ হিসেবে আছে। এবার গুণ কোন গুণটা আগে করবো, আমরা চলের গুণটা আগে করবো, কারণ চলের মানটা আগে বের করবো। যে চলের মানটা আগে বের করবো সেটাকে আমি বাদে রাখতে বলেছিলাম, তাহলে কি বলেছিলাম যে সুবিধা হবে আমাদের অঙ্ক করা, তাহলে চলের মানটা বাদে রেখে দিই। 3x যোগ 2y এর সাথে কত 1 গুণ, তাহলে একের সাথে কোনো সংখ্যাকে গুণ করলে সেটাই হবে, 6 সাথে 1 গুণ করলে 6, এটা কত নম্বর হলো 1 নম্বর। একইভাবে দেখো এটা সেম একই আছে, 3 আর 2 লসাগু করো, 3 আর 2 লসাগু কত হলো 6, এখানে দেখো করে দেখেছি 6, হরে কত আছে 3, 3 দিয়ে 6কে ভাগ করে 2 আসছে, 2-এর সাথে এক্স গুণ করে দাও, যোগ এখানে হরে কত হচ্ছে 2, 2 দিয়ে 6কে ভাগ করো 3 আসছে, 3-এর সাথে ওয়াই গুণ করো, সমান আছে কত, সমান কত 1 1। একইভাবে দেখো এটা যেভাবে গুণ করলাম এটা একইভাবে গুণ করে দাও, 1 আছে 1 দিয়ে গুণ করো, 6কে কত 6, এটা কত 2 নম্বর সমীকরণ। এবার দেখো এখানে এক্স কিংবা ওয়াই যে কোনো একটা চলের মান বের করে দেখো, গত ভিডিওতে আমরা এক্স চলের মান যত সম্ভব আমরা এক্স চলের মান বের করছিলাম, আজকে ওয়াই চল দিয়ে আমরা বের করে দেখি অঙ্কগুলো কেমন হয়। তাহলে এখানে কার মান বের করো, ওয়াই চল, তাহলে ওয়াই চলের যে চলে মান বের করবে সেটাকে কোন দিকে রাখতে হবে, সেটা বাঁ দিকে রাখতে হবে, তাহলে এটা বাঁ দিকে রেখে দাও, তাহলে যোগ 2 আছে তাহলে থেকে গেল। যখনই চল সাজানো হয়ে যাবে কি বলেছিলাম সমান দিতে, সমান দিয়ে দিলাম। তারপরে কি বলেছিলাম ডান দিকে যা থাকবে সেটা লিখতে, দেখো ডান দিকে 6 পড়েছে 6 লিখে দিলাম। এবার চল বাদে বাঁদিকে যেগুলো থাকবে সেগুলোকে ডান দিকে নিয়ে যেতে বলেছিলাম, তাহলে চল বাদে, তাহলে চল কোন চলে, সরি যে চলে মান করবো সেই চল বাদে যাবে, দেখো এখানে ওয়াই চলে মান বের করবো, তাহলে ওয়াই চল বাদে এখানে বাঁদিকে 3x পড়ে আছে, যোগ 3x, তাহলে যোগ 3x এই দিক চলে আসলে কথা হচ্ছে বিয়োগ, দুটো ওয়াই সমান এত, তাহলে একটা ওয়াই সমান লিখে দাও কত হবে 6 বিয়োগ 3x, তার নিচে কত আসছে 2, এটা কত নম্বর 3 নম্বর। দেখো 1 2 3, 3 নম্বর সমীকরণে কি ওয়াই এর মান আমি পেয়ে গেলাম। কি বলেছিলাম যখন আমি মান বের পেরে যাবো, যখন একটা চল, সেই চলের মানটা পাশের সমীকরণে বসাবো। পাশের সমীকরণ কোনটা, 2 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণে কার মান বসাবো, ওয়াই এর মান। 2 নম্বর সমীকরণে ওয়াই এর পরিবর্তে এটা বসাবো, ওয়াই এর মান যেটা বেরিয়েছে সেটা আমি বসাবো। তাহলে 2 নম্বর কোথায় বসাবো সেটা লিখে দাও, 2 নম্বর সমীকরণে ওয়াই এর পরিবর্তে কি বসাচ্ছি 6 বিয়োগ 3x by 2 বসিয়া পাই। 2 নম্বর সমীকরণটা লেখো, যোগ 6 লিখে দিলাম। এবার কি করতে হবে, যেখানে ওয়াই আছে দেখো ওয়াই এর পরিবর্তে কি লিখতে হবে এখানটায়, তাহলে ওয়াই আছে 3-এর সাথে, দেখো 3 গুণিত ওয়াই, তাহলে এখানে ওয়াই এর জায়গায় কি এটা বসাবো, বা 2x একাই আছে লিখে দিলাম, প্লাস তাহলে 3 গণিত যা আছে দেখো ওয়াই এর মান কি আছে 6 বিয়োগ কত 3x, তার নিচে কত আছে 2, সমান আছে সমান কত আছে 6। দেখ 3-এর সাথে এটা গুণ হিসেবে আছে, কিন্তু লক্ষ্য করে এটা ভগ্নাংশ হিসেবে আছে, আর এটাকে তাহলে কি ভগ্নাংশের গুণ করবো, 3-এর নিচে কিছু না মানে কত 1 আছে। ভগ্নাংশের গুণের ক্ষেত্রে কি বলেছিলাম লবের সাথে লবের গুণ এবং হরের সাথে হরের গুণ। দেখো লবে আছে এখানে 3 আর এখানে লবে আছে 6 বিয়োগ 3x, তাহলে 3 দিয়ে এই দুটোকে গুণ আর 1 দিয়ে কাকে গুণ করবো, 2কে গুণ করবো। 2x একাই পড়েছে একাই রেখে দাও, কি চিহ্ন 6-এর সাথে 3 গুণ 3 6 18, এবার 3-এর সাথে কার গুণ এটা, 3 আগে প্লাস, এই 3 আগে কি মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, 3 ত্রিকে 9, 9 কি আছে এক্স বাই কত আছে 2, 2 লিখে দিলাম, সমান সমান কত আছে 6, 6 লিখে দিলাম। দেখো এটা ভগ্নাংশের যোগ আবার এসছে, তাহলে ভগ্নাংশের যোগ করার ক্ষেত্রে 2-এর নিচে কিছু মানে কি এক আছে, একই নিয়ম। তাহলে হরগুলোকে লসাগু করো, এর হরে আছে 2, এর হরে 1, 1 আর 2 লসাগু কত হবে 2 হবে। এ একটা পার্ট, এ একটা পার্ট, 2x তার নিচে কত 1 আছে, 1 দিয়ে কত 2কে কী করবো ভাগ করো, 1 দিয়ে কোনো সংখ্যা ভাগ করলে সেই সংখ্যা হয়, তাহলে ভাগফল কত হলো 2 হলো, 2-এর সাথে কী আছে লবে কত আছে 2x, 2 দুগুণ কত 4x, কি চিহ্ন প্লাস। এই পার্টটা ধরো, এর হরে কত আছে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 1 হয়, একের সাথে কি এই পুরোটাকে গুণ, উপরে যা পড়ে আছে, তাহলে একের সাথে এর সঙ্গে গুণ করলে কি এটাই হবে। এবার দেখতে হবে প্লাস মাইনাস এর কী হবে, দেখো এখানে বাইরে যেহেতু প্লাস দিয়ে গুণ করবো তাহলে এই চিহ্নগুলো বসে যাবে। দেখো প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস একই থাকছে, তাহলে 1 দিয়ে গুণ করলে কত হবে 18 মাইনাস 9x সমান কত 6। এবার লক্ষ্য করো লবে দু জায়গায় চল আছে, একই চল দু জায়গায় আছে, একই চল যদি দু জায়গায় থাকে যোগ অথবা বিয়োগ যাবে বলেছিলাম। দেখো এক জায়গায় যোগ আছে আর এক জায়গায় কী আছে বিয়োগ আছে, এক জায়গায় যোগ আর এক জায়গায় কী আছে বিয়োগ, এক জায়গায় যোগ আর এক জায়গায় যদি বিয়োগ থাকে তাহলে কি করতে বলেছিলাম সবসময় বিয়োগ করতে বলেছিলাম। দেখো এটা চিহ্ন যেন প্লাস 18 এক রেখে দিলাম, তাহলে 9টা এক্স থেকে 4টে এক্স বাদ দিলে কতটা এক্স হবে 5টা এক্স। 9 আর 4-এর মধ্যে বড় কত 9, 9-এর আগে মাইনাস, সেই জন্য কত মাইনাস, নিচে আছে 2, 2 লিখে দিলাম সমান কত 6। চল বেড়ে গেল। দেখো এক্স চলের মান বের করবো, তাহলে যেই চলের মান করবো কোনো কোনো সেই গুণটা আগে করবো, 6 নিচে কিছু মানে কত আছে 1, তাহলে একের সাথে দুটোকে গুণ করবো আর 6-এর সাথে কাকে গুণ করবো 2কে গুণ করবো, তাহলে একের সাথে এই পুরোটাকে গুণ করলে এটাই হবে, লিখে দাও। তাহলে 18 বিয়োগ কত 5x হয়ে গেল, কোনো কোনো গুণ, তাহলে কী হয়ে যাবে সমান 6-এর সাথে 2 গুণ করে 6 দুগুণ 12। এক্স চলের মান বের করবো, তাহলে এক্স চলের মান বের করলে এক্সটাকে কোন দিকে রাখবো বাঁ দিকে রাখবো, বাঁ দিকে মাইনাস 5x থেকে গেল, সমান পড়ে যাবে। চলে সাজানো গেলে ডান দিকে যেটা পড়ে থাকে সেটা লিখতে বলেছিলাম 12, 12 পড়ে আছে। এবার এটাকে কোন দিকে নিয়ে যাবো আছে বাঁ দিকে নিয়ে যাবো, ডান দিকে আছে বাঁ দিকে হচ্ছে প্লাস হিসাবে, এদিকে চলে গেলে কী হয়ে যাবে মাইনাস, বা মাইনাস 5x সমান কত 18-র মধ্যে 12 বাদ দিলে 6, 18 আর 6-এর মধ্যে বড় 18, 18 মাইনাস আছে সেখানে মাইনাস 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 কাটা, তাহলে 5টা এক্স সমান 6, তাহলে একটা এক্স সমান কত হবে 6/5, 6/5ও লিখতে পারি অথবা কি এটাকে 1.1/5 হিসেবেও লেখা যায়। তবে একটা চলের মান বেড়ে গেল। এই এক্স চলের মান আমরা যদি 3 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু আবার ওয়াই চলের মানও বেড়ে যাবে। তাহলে কি এক্স সমান এইটাকে বসাবা না, বসাবা কি ভগ্নাংশটাকে, পূর্ণটাকে বসালে কিন্তু অসুবিধা হয়ে যাবে, আবার পূর্ণটাকে তখন ভাঙতে হবে। তাহলে এক্স সমান কত? 6/5। কোন নম্বর সমীকরণে বসাবো? 3 নম্বর। 3 নম্বর সমীকরণে বসিয়া পাই, বসিয়া পাই। 3 নম্বর সমীকরণটা লেখো, ওয়াই সমান 6 বিয়োগ 3x Y কত আছে 2, এক্স জায়গায় কত বসবে? 6/5। তাহলে 6 বিয়োগ 3 গণিত 3 গণিত 6 বাই কত আছে 5, এক্স মানে 6/5, তার নিচে কত আছে 2। 3-এর সাথে এটা দেখো গুণ হিসাব আছে, তাহলে লবে লবে গুণ, 3-এর নিচে কিছু মানে 1, তাহলে 6 বিয়োগ 3 6 কত 18, 5 1 5, তার নিচে কত আছে 2, 2 লিখে দিলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো, এটা নাই, দেখো যেটা বাদ দিচ্ছি, তাহলে এটা দেখো ভগ্নাংশের বিয়োগ হচ্ছে, 6 থেকে 18/5 কি আছে এখানে বিয়োগ হিসেবে আছে, তাহলে বিয়োগ করে দাও। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে কী হয়, লব এই হরগুলোর লসাগু, তাহলে 6-এর নিচে কিছু না মানে 1 আছে, 5 আর 1-এর লসাগু কত হবে 5, 5 লিখে দিলাম। তাহলে হর 6-এর হরে কত আছে 1, 1 দিয়ে 5কে ভাগ করো কত হচ্ছে, 1কে 5 দিয়ে 5 হচ্ছে, ভাগফল 5, 5-এর সাথে 6 গুণ করলে 5 6 30, কিছু না আছে বিয়োগ বিয়োগ, 5কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 1, 1-এর সাথে 18 গুণ করলে 18 1 18, নিচে কত আছে 2 সমান 30 থেকে 18 বাদ দাও কত হচ্ছে 12, নিচে আছে কত 5, 5 নিচে তার নিচে আছে কত 2। এবার ভগ্নাংশটা আমরা ভাঙবো কীভাবে, এখানে লক্ষ্য করো 5/2 3/4 এরকম আছে, এরকম থাকা মানে দেখো 5/2 প্রথম ভগ্নাংশটার নিচে এই ভগ্নাংশটা কী হিসেবে আছে, ভাগ হিসাবে আছে, ভাগ হিসেবে থাকলে সেটা গুণ দিয়ে উল্টে যাবে, উল্টে যাওয়া মানে 4টা উপরে যাবে, একটা 3টা কোথায় আসবে, 4 উপরে, 3টা আসবে কোথায়। একইভাবে দেখো 2 এর আছে কিছু না মানে আছে 1 আছে, তাহলে এইটা কি আসে আছে ভাগ হিসেবে আছে, তাহলে উপরে ভগ্নাংশটা কি আছে 12 বাই কত 5, তাহলে এটা গুণ দিয়ে উল্টে দিলে একটা উপরে যাবে নিচে 2 আসবে, একটা উপরে নিচে কত হলো 2, 6, উপরে কত বেরোলো 6, নিচে বেরোলো 5, তাহলে ওয়াইয়ের মান বেড়ে গেল 6/5 মানে কি লিখতে পারি 1.1/5 লিখতে পারি, অতএব ওয়াই সমান 1.1/5 বেড়ে গেল। অতএব দেখো দুটোর ক্ষেত্রে একই মান বেড়ে গেছে, একই মান বেরোলো। নির্ণয় সমাধান এক্স সমান 1.1/5 এবং ওয়াই সমান 1.1/5। দেখো ভগ্নাংশ দেখে প্রথমে মনে হয় যেন ঘাবড়ে গেলাম, অঙ্কটা মনে হয় করতে পারবো না, কিন্তু দেখো ভগ্নাংশ যখনই ভেঙে নিলাম একই অঙ্ক হয়ে গেল। সব অঙ্কগুলো একইভাবে হবে, এর অঙ্কের হচ্ছে কখনো হচ্ছে পরিবর্তন, ভগ্নাংশ থাকুক আর যাই থাকুক, ইচ্ছে হলে তুমি ভগ্নাংশটাকে ভেঙে নেবা, আর যারা ভাঙবে না এরমভাবে করা যাবে। এখান থেকে এক্সের মান, এখান থেকে ওয়াইয়ের মান বের করে করা যাবে। এখান থেকে এক্সের মান যদি বলো 1/x চলে আসতো, সেক্ষেত্রে আমার অসুবিধা হবে বলে আমরা এটাকে ভগ্নাংশ হিসেবে ভেঙে নিয়ে দেখালাম। দেখো আর একটা অঙ্ক দেখাচ্ছে, দেখো এটা লক্ষ্য করো, এই অঙ্কটা দেখলে মনে মাথা খারাপ হয়ে যায়, মনে যেন কত কঠিন অঙ্ক, এর থেকে কঠিন অঙ্ক নাই, কিন্তু এটার থেকে সহজ অঙ্কও নাই। আবার দেখো কতটা সহজ, এখানে পি এক্স প্লাস ওয়াই সমান কিউ এক্স মাইনাস ওয়াই সমান 2pq। ভালো করে লক্ষ্য করো, করণী নিরসন করেছিলাম যখন, করণীর অঙ্ক করেছিলাম, করণীর অঙ্ক করার সময় দেখো সমান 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 দিয়ে কে লিখেছিলাম, মানে কি যতগুলো সংখ্যা ছিল সবারই মান আমি কি বলেছিলাম, কে বলেছিলাম। একইভাবে দেখো এটা মানে এইটা সমান এইটা সমান এইটা, মানে কি এইটা সমানও আমার এটা লেখা যাবে, আবার এইটা সমানও কি এটা লেখা যাবে। তাহলে এটাকে যদি লিখি পি এক্স প্লাস ওয়াই, এটা সমানও কি লেখা যাবে 2pq, আবার কিউ এক্স মাইনাস ওয়াই এটার মানও কত লেখা যাবে 2pq লেখা যাবে। তো ভেঙে নিলাম। এবার লক্ষ্য করো একটা জিনিস লক্ষ্য করো তুমি এখানটায়, 2x 2x সমান 10, দুটো এক্স সমান 7, তাহলে একটা এক্স সমানকে 10/2 এরম আসে। একইভাবে লক্ষ্য করো এক্স প্লাস ওয়াইয়ের মান বের করো, তাহলে পিটা কোন দিক যাবে, এর নিচে চলে যাবে, তাই না? তাহলে দেখো পি পি কাটা যাবে। কিংবা আর একটা আমি ফর্মুলা একটা নিয়ম বলে দিয়েছিলাম যে ডানে বায়ে একই সহগ একই পাওয়ার একই সংখ্যা যদি থাকে তাহলে সেটা সেটা কেটে দেয়। ভালো করে লক্ষ্য করো, এক্স প্লাস ওয়াইয়ের যদি মান বের করে এই পি এই পি কিন্তু কেটে যাচ্ছে, যদি কেটে যায় তাহলে কি পড়ে থাকছে এক্স প্লাস কত ওয়াই সমান পি পি কাটলে কত পড়ে থাকছে 2q। একইভাবে এখানটায় লক্ষ্য করো এখানে কিউ কিউ কাটছে, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে পড়ে থাকছে কি 2p। এটা এক নম্বর। এবার দেখো কত সহজ চলে এসছে, এর আগের অঙ্কগুলোর থেকে এটা আরও সহজ। যখন একটার মান বের করো, হয় এক্সের মান কিংবা ওয়াইয়ের মান, এক্স দিয়ে করছি, এটা ওয়াই দিয়ে করলাম, তাহলে এটা আজকে আমি এক্সের মান বের করি, আগেরটা ওয়াই দিয়ে করলাম, তাহলে এখানে ওয়াই এক্সের মান বের করি। এক্সের যদি মান বের করতে এখান থেকে, তাহলে এক্সটাকে কোন দিকে রাখবো? বাঁ দিকে রাখবো, বাঁ দিকে রাখলাম। এক্স বাদে যা পড়েছে সবগুলোকে কি কোন দিকে নেবো? ডান দিকে নিয়ে যাবো, দিক সমান হয়ে গেল। আগে দেখো ডান দিকে কী পড়ে আছে? টু কিউ পড়ে আছে, টু কিউ লিখে দিলাম, প্লাস ওয়াই কোন দিক যাবে? ডান দিকে আছে, বাঁ দিকে, ডান দিকে গেলে প্লাস আছে কী হয়ে যাবে? মাইনাস হয়ে গেল। দেখো আরও সহজে এটা দেখো মানটা পেলাম। 3 নম্বর সমীকরণ এক্সের মান আমি বের করলাম, এক্স চলের একটা মান বের করলাম। তাহলে এক্স চলের যে মানটা বের করে সেটাকে পাশের সমীকরণ কত আছে? পাশের সমীকরণটা 2 নম্বর আছে, 2 নম্বরে আমরা বসাবো। তাহলে 2 নম্বরে বসাবো, তাহলে 2 নম্বর সমীকরণে কার পরিবর্তে? এক্স এর পরিবর্তে, এক্স এর পরিবর্তে কি বসাবো? টু কিউ মাইনাস ওয়াই বসিয়া পাই। কি বললাম? এবার কি করব? তাহলে 2 নম্বর সমীকরণে মানটা বসে, তাহলে 2 নম্বর সমীকরণটা লিখে নিই, এক্স মাইনাস ওয়াই সমান আছে কি 2p লিখে দিলাম। এক্সের পরিবর্তে এক্স আছে এখানে, এক্সের পরিবর্তে লিখে দাও, এক্সের পরিবর্তে কি লিখবো? Two Q minus Y, bracket আছে ব্র্যাকেটে রেখে দাও, এক লাইন বেশি করে দিই। তারপরে কি পড়েছে? মাইনাস মাইনাস ওয়াই পড়েছে, ওয়াই সমান সমান কি পড়েছে? টু পি, টু পি, ব্র্যাকেটটা তুলে দাও, টু কিউ মাইনাস ওয়াই, বাইরে কি আছে? মাইনাস ওয়াই সমান কি টু পি। লক্ষ্য এখানে দু জায়গায় চল আছে এবং দু জায়গার আগে মাইনাস আছে। কি বলেছিলাম? একাধিক চল বা সংখ্যার আগে মাইনাস থাকলে সেগুলো যোগ করতে হয় এবং চিহ্ন হয় বিয়োগ। তাহলে দুটো চলের আগে মাইনাস আছে, তাহলে দেখো এই একটা চল, এই একটা চল, এটা এক লাইন বেশি, এই লাইন যা পড়ে আছে তাই লিখে দাও, মাইনাস। তাহলে একটা ওয়াই একটা ওয়াই যোগ করলে কত হবে? দুটো ওয়াই হবে, কি চিহ্ন হবে? মাইনাস হবে। মাইনাসের সাথে যোগ করলে কী হয়ে যায়? যখন মাইনাস মাইনাস সমান কি টু পি। কোন চলের মান বের করবো? এক্স আর ওয়াই, তাই না? এখানে তাহলে ওয়াই চলের মান বের করবো, তাহলে ওয়াই চলটাকে বাঁদিকে রেখে দেবো, তাহলে মাইনাস কী হবে? টু ওয়াই সমান কি আছে এখানে? টু পি, এটাও দিক চলে গেল মাইনাস টু কিউ। এই মাইনাসটাকে কী করবো? আমাকে অপসারণ করতে হবে।
এই মাইনাসটাকে অপসারণ করব। তাহলে লক্ষ্য করে এইখানে আমি মাইনাস আমি এখানে কমন নিব, এই মাইনাস দিয়ে এটাকে গুণ করলে এটা এদিক চলে আসবে। উভয়কে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি, উভয়কে কী করবো আমি মাইনাস দিয়ে যদি গুণ করি, দেখো টু আইটা আমি রেখে দিলাম, উভয়কেই আমি মাইনাস দিয়ে গুণ করছি। দেখো এই মাইনাসটা কী হয়ে যাবে, দেখো মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কী হয়ে গেল, প্লাস হয়ে গেল। এখানে এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিয়ে গুণ করলে কী হবে, মাইনাস হবে, এখানে মাইনাসকে গুণ করলে হয়ে যাবে কি প্লাস, তাহলে এটা প্লাস হবে মাইনাস দিয়ে গুণ করলে, তাহলে এখানে এদিক নিয়ে চলেছো টু কিউ, এটাও দিক চলে গেলে না মাইনাস টু পি। লিখে দিই উভয়কে মাইনাস দ্বারা গুণ, উভয়কে মাইনাস দ্বারা গুণ, উভয়কে কী করলাম মাইনাস দ্বারা গুণ করলাম, এই মাইনাসটা উঠে দিলে, দেখো মাইনাস উঠে গেলো। উভয়কে মাইনাস দ্বারা গুণ করলে কী হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এখানে মাইনাসটা কী হয়েছে তো প্লাস, এই এখানে প্লাস ছিল মাইনাস, এ দেখো মাইনাস করে দিলাম, এটা মাইনাসটা কী হবে প্লাস, দেখো প্লাস, আমি এটাকে সামনে দিয়ে দিলাম, কারণ কি এটা প্রথমে মাইনাস চলে আসতো, সেজন্য কী করলাম এখানে মাইনাসটা সামনে দিয়ে দিলাম। তাহলে এখানে শুধু ওয়াইয়ের মান বের করবো, তাহলে ওয়াই সমান, এখানে ভালো করে লক্ষ্য করো দুটোর মধ্যে থেকে দুই কমন আসছে, দুই কমন নিলে পড়ে থাকছে Q minus P, Q minus P, আর নিচে কত আসবে দুই, এই দুই এই দুই কাটা, তাহলে ওয়াই সমান বেরোলো কত কিউ মাইনাস পি। দেখো একটা মান বেড়ে গেল, কার মান বেড়ে গেল আমার হচ্ছে ওয়াইয়ের মান বেড়ে গেল। এবার ওয়াইয়ের মান যখন বেড়ে যাবে তাহলে আমার এখান থেকে এক্স এর মানটা আমরা হচ্ছে সহজে বের করতে পারবো। ওয়াইয়ের মান বেড়ে গেল, এবার এক্স এর মানটা কোথায় থেকে বের করবো আমরা, এবার কত নম্বরে বলেছিলাম 3 নম্বর সমীকরণ থেকে। তাহলে ওয়াই সমান, সরি ওয়াই সমান কিউ মাইনাস পি কত নম্বরে বসাবো, 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই। 3 নম্বর সমীকরণটা লেখো, এক্স সমান টু কিউ মাইনাস ওয়াই, তাহলে ওয়াই জায়গায় কোনটা বসাবো, এটা মানটা বসাবো, তাহলে two Q minus Q minus P, Y জায়গায় বসিয়ে দিলাম। দেখো এটা যা আছে তাই, মাইনাস আছে মাইনাস, ওয়াই জায়গাটা, তাহলে ব্র্যাকেটটা তুলি, টু কিউ প্লাসে মাইনাসে মাইনাস কী হবে এটা কিউ মাইনাসে মাইনাসে কি প্লাস পি, এটাও কিউ এটাও কিউ। দেখো এখানে দুটো কিউ আছে, এখানে একটা কিউ আছে, দুটো কিউ থেকে একটা কিউ বাদ দিলে কত হবে একটা কিউ হবে, কি আছে প্লাস কি আছে পি, এটা কার মান বের হলো এক্স এর মান। দেখো এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম। তাহলে কি লিখতে পারি, নির্ণেয় সমাধান এক্স সমান কত পেলাম? কিউ প্লাস পি এবং ওয়াই সমান Q minus P, Q plus P, Q plus P, Q minus P, Q minus P. দেখো অঙ্কগুলো দেখে মনে হলো যেন এটা অনেক বড় হবে, অনেক কঠিন হবে, কিন্তু অনেক কঠিন। এই জায়গাটাতে একটু তোমাদের মনে হয় বুঝতে অসুবিধা হবে। এই জায়গাটাতে কি এখানে মাইনাসটা এখানে কমন না নিয়ে এখানে আর একটাভাবে করা যেত, এখান থেকে একটু দেখতে পারো, তুমি এখান থেকে লক্ষ্য করো অঙ্কটা। এখানে দেখো এখানে -2y সমান এটা আছে। আমি যদি আসলে ওয়াইয়ের মান বের করতাম তাহলে কী হতো, এখানে 2p minus 2q নিচে হতো কি -2 হতো, এরকম হতো। তাহলে ওয়াই সমান লক্ষ্য করো এখানে 2 কমন আসছে, 2 কমন, তাহলে পি মাইনাস কি কিউ বাই কত আছে 2, এই 2 এই 2 কাটলাম, কেটে দিলাম, তাহলে প্রথমে বা তাহলে ওয়াই সমান 2 2 কেটে দিলাম, তাহলে প্লাসে মাইনাসে কী হতো, এখানে মাইনাস হতো, তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে কী হতো, এটাকে যদি মাইনাস দিয়ে গুণ করতাম কি মাইনাস পি প্লাস কিউ হতো, এটাকে যদি সাজাতাম তাহলে কিউটা আগে নিতাম, মাইনাস পিটা পরে নিতাম, সেক্ষেত্রে দেখো একই আসছে। আমি এখানে উভয়কে মাইনাস দ্বারা গুণ করে দিলাম, তাহলে সুবিধার জন্য আরও তাড়াতাড়ি হওয়ার জন্য উভয়কে আমরা মাইনাস দিয়ে গুণ করে দিয়েছি, তাহলে কি সাজিয়ে নিলাম, পিটাকে কিউ করে নিলাম, যেটা প্রথমে প্লাস হবে সেটা প্রথমে লিখে দিলাম, দেখো একই চলে আসছে। তাহলে দেখে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু এই অঙ্কটা কিন্তু আরও সহজ, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে পরিবর্ত পদ্ধতি মোটামুটি আমরা এখানে শেষ করব। সামনের ভিডিওতে আমরা তুলনামূলক পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, তোমরা সঙ্গে থাকো, আশা করি সমস্ত উত্তরগুলো এখান থেকে পেয়ে যাবে।